এই জামায়াতের সাথে মানে আপনারা সবসময় জামায়াত ব্যবহার করেছেন জামায়াতের শক্তিটাকে নিজেদের মধ্যে আপত্ত করেছেন রাজপথে আপনারা আপনারা থাকতে বসে চা খেয়েছেন এয়ার কন্ডিশন রুমে সুন্দর কাপড় পরে থেকেছেন জামায়াত আন্দোলন করেছে আমি একটু বলি জামায়াত আন্দোলন করেছে এবং জামায়াত কিন্তু সতেরো বছর 18 বছর বিশ বছর ২৫ বছর যখন দরকার হয়েছে তখন আপনাদের সার্ভিস দিয়েছেন কিন্তু জামায়াতের নেতারা যখন ফাঁসির কাজটা জ্বলেছে জামায়াতের বিরুদ্ধে যখন বিভিন্ন রকম অন্যায় অত্যাচার হয়েছে বিএনপি জামায়াতের সাথে একটা বিবৃতি দিয়েও পাশে থাকে নাই এখন বিএনপি কি এইটা কি মনে করে যে বিএনপি আসলে প্রথমে প্রথমে হলো আপনার বক্তব্য প্রথমটাকে আমি ধরছি যে এটা ঠিক না যে বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম গুম খুনের শিকার সবচেয়ে বেশি হয়েছে জামাতের কয়েক শীর্ষ নেতাদের ফাঁসি হয়েছে আপনি একটা উদাহরণ দেখেন আঠাশ তারিখে আমাদের হলো আমাদের সাথে ওইখানে একটা আন্দোলন নিলে একটা ছোট্ট রসিকতা এর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনি আমাদের নেতা মানে আপনি যেটাকে ক্র্যাকডাউন বলতেছেন আটাইশ অক্টোবর এর থেকে বড় বড় ঘটনায় আপনি চায়ের কাপটাও নামায় রাখেন নাই টেবিলের উপর কেন কেন আমরা সতেরো বছর আমরা আপনি চাই খাইয়েছিলেন আপনি চাই খাইয়েছিলেন ধরেন নব্বই যে ঘটনা পুলিশ ঘটাইছে সরি সেগুলিতে হয়তো আপনার চায়ের কাপটাও নামাই রাখেন নাই সেটাকে আপনি ক্র্যাকডাউন বলতেছেন আঠাশ অক্টোবরের ঘটনা না অক্টোবর আমি যে আমাদের উপর যে পরিমাণ হলো এবং তার আগেও আপনার সতেরো বছর ব্যাপী এই সরকারের বিরুদ্ধে কখনো আমরা থেমে থাকিনি অবিরাম ভাবে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি আমাদের গুম খুন কত হয়েছে দেখেন এই আপনার আপনার লাস্ট যে চৌত্রিশ জনের যে আন্দোলনে এই সরকার পত সেখানেও আমাদের প্রায় দেড়শো কর্মীকে হত্যা করা হয়েছে এবং এ পর্যন্ত আমাদের বিএনপির উনত্রিশ লাখ কর্মীর নামে আপনার মিথ্যা মামলা দেওয়া হয়েছে কত ইলিয়াস আলীর মতো একজন

থেকে আমরা বিবৃতি পাইনি এটা আমি বলতে চাচ্ছি আপনি বলছেন তাই হেলভাই আমি ইতিহাসের দিকে না যাই আমার গলার ব্যথা একটু এই জন্য আসতে কথা করতে এই যে ইতিহাসের দিকে না যাই ব্যাপারটা কি বিএনপির আচরণ থেকে কি এইটা মনে হয় না যে ডেফিনেটলি বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন আবার আওয়ামী লীগ অনুপস্থিত তার মানে হচ্ছে বাংলাদেশে যদি এখন ইলেকশন হয় বিএনপি দুইশো আশিটার বেশি সিট পাবে এটা আমি নর্মালি বুঝতে পারি তো বিএনপি এখন দুশো আশিটার বিএনপি অস্থির হয়ে গেছে যে বিএনপি দুইশো আশি সিট এসে তারেক সাহেব প্রধানমন্ত্রী হবে বেগম জিয়া যদি রাজনীতিতে থাকতে চান প্রেসিডেন্ট হবেন বা অন্য কোনো কিছু হবেন জনাব আজুল বাড়ি হেলাল বড় একজন মন্ত্রী হবেন বা কী হবেন আমি জানি না এবং এইটার জন্যই অস্থির হয়ে গেছেন যেইটার এইটার এই জন্য যখনই আমরা সংস্কারের কথা বলি যখন আমরা বলি আমরা কি একই জায়গায় আসব। তখন আপনারা এটা পছন্দ করেন না যখন এইটার মধ্যে এটা বলা হয় যে ভাই আপনাদের সঙ্গে তো জামাত ছিল আপনাদের সঙ্গে তো দল ছিল জনাব সাকি ছিল জনাব নূর ছিল এগুলি কথা শুনলেও আপনাদেরকে কষ্ট লাগে আপনার উপর থেকে দেখেন হ্যাঁ তোমাদেরকে দিয়ে দিব না পাঁচ দশটা আসন এরকম একটা ভাব আপনাদের তাই না হ্যালো ভাই এটা আপনি বলছেন এরকম সোর্স আমি জানি না আপনি বলছেন আপনি যে বলছেন অস্থির আমরা অস্থির হবেন সমস্ত রাজনৈতিক দল জামাত নির্বাচন চাচ্ছে না বাম সংগঠন অভিজ্ঞতা থেকে বলছি যে আপনি আপনি সময় দেখেন সরকারটা অন্যায় ভাবে ক্ষমতায় থাকলো তিন মাসের সরকার দুই বছর থাকলো সেই দুই বছর থাকার ফলে যে সতেরো বছরের একটা ফ্যাসিবাদ তৈরি হয়েছিল সেই সতেরো বছরের ফ্যাসিবাদকে তাড়াতে কত রক্ত এবং সংগ্রামের প্রয়োজন আবার কি আমরা দেখতে পাচ্ছি যে আবার যদি এরকম এই সরকারের মেয়া এখনো অনিশ্চিত আপনারা যদি এরকম এবং এই সরকারের মধ্যে আপনার ওয়ান ইলেভেন এর কুশিলভরা কিন্তু রয়ে গেছে এবং ফ্যাসিবাদের কুশিলভরা রয়ে গেছে এখন তারা তারা আপনার তাদের মেয়াদটাও এখন পরিষ্কার করে বলছে না দুটো ডেট যেখানে বলেন দুটো ডেট যেখানে বলেন দুটো ডেট না বলছেন হেলাল ভাই একটা একটা এটা ডেট ইয়া বলছে যে মানে হয় ডিসেম্বর থেকে জানুয়ারি জুন পর্যন্ত একটা এটা কি স্প্যান বলছে আইদার অর অর মিন্স আইদার আর অন্যরে ভাই যখন এটা জানুয়ারিতে সময় হলে জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি এখানে আরেকটা কথা বলছে যে যদি সংস্কার কমিশন যে সমস্ত প্রস্তাব দিয়ে সেগুলো যদি রাজনীতিবিদরা না মানে তাহলে তিনি নির্বাচনে যাবে তাহলে আমার প্রশ্ন আপনার এই পন্ডশ্রম কেন রাজনীতিবিদরা যদি না মানে তাহলে আপনি নির্বাচনে যাবেন তাহলে সময় ক্ষেপণ করছেন সময় ক্ষেপণ করে আপনি বাংলাদেশের স্থিতিশীলকে নষ্ট করে এই